একজন মানুষ যখন মারা যায় সে কি বুঝতে পারে যে সে মারা গেছে বা কখন বুঝতে পারে ভাইরা আমার মানুষের মৃত্যুর ঠিক শেষ মুহূর্তে যখন তিনি মৃত্যুবরণ করেন নাই আল্লাহ তালার পক্ষ থেকে নিযুক্ত ফেরেশ তারা হাজির হয়ে যান নবী আলাহিস্লামের দীর্ঘ একটা হাদিসে তিনি এর বিবরণ দিয়েছেন এটা অদৃশ্যের জগতের বিষয় যেটা আমরা দেখতে পাই না এটা জানার একমাত্র উপায় হলো ওহি আল্লাহ তালা স্বয়ং ওহির মাধ্যমে নবীজি সাল্লামকে জানিয়েছেন তার মাধ্যমে আমরা জেনেছি এটি আমাদের জানার সূত্র কারণটা দেখার জিনিস না আলমল গায়েব বা অদৃশ্যের গড় জগতের বিষয় ওহি নির্ভর জ্ঞান ছাড়া এই বিষয়ে জানার কোনো উপায় নেই তবে আলহিসুসলামের দীর্ঘ হাদিস থেকে আমরা জানতে পারি কোনো মানুষ যদি জান্নাতি হন তার রু কবজ করার জন্য ফেরেশতাদের একটা বিশাল দল আসে তারা এত সুন্দর করে আসে উপস্থাপন হয় ওই লোকের সামনে যে তাদের আচার আচরণ তাদের ওই লোকটাকে অভিবাবদ জানিয়ে আখেরাতের জগতে নিয়ে যাওয়ার জন্য ওয়েলকাম জানানোর জন্য আসার যে ব্যবস্থাপনা দামি মূল্যবান পাত্র রুমাল সেখানে রুহ কবজ করে নেওয়া সেগুলোর জন্য যে আয়োজন থাকে এটা দেখতে দেখতে সে আল্লাহর বান্দা নেককার বান্দা ইমানদার মানুষটা জান্নাতি মানুষটা হাসতে হাসতে তার লুটা বের হয় এবং দুনিয়া থেকে চলে যান অর্থাৎ খুব আনন্দের সাথে তিনি চলে যান আর এর বিপরীতে যেই লোকটা জাহান্নামি তার রু কবজ করার জন্য ফেরিস্তাদের একটা দল আছে কিন্তু তারা এতটা ভয়ঙ্করভাবে উপস্থাপিত হয় এতটা তীব্র ভয়ঙ্কর রূপে তার সামনে আবির্ভূত হয় উপস্থাপন করে নিজেদেরকে যে সে দৃশ্য দেখে তার হাহাকার শুরু হয় আশেপাশে মানুষগুলো টের পায় না কিন্তু সে ঠিকই টের পায় এই জন্য মানুষের মৃত্যুর আগ মুহূর্তে মানুষ টের পেয়ে যায় এমন কি যারা ইমানের উপরে সারা জীবন অটল ছিল অবিচল ছিল তাকুয়ার উপরে অটল অবিচল ছিল হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম করেছে সারা জীবন এই মানুষগুলোকে কোরআনে বর্ণিত আয়াতে বলছে যে তাদের তাদের জীবন সায়ান নেই তাদের রুহ কব্জ করার আগে আল্লাহর পক্ষ থেকে ফেরেস তারা তাদেরকে জানিয়ে দেন তারা উপস্থিত হন তাদেরকে সুসংবাদ দিতে থাকেন আল্লাহ আলিহিম আলাহম ইহা জানুন যে তাদের কোনো ভয় নাই তাদের কোনো পেরেশানি হবে আল্লাহ তালা আমাদের সবাইকে নেক মৃত্যু ইমানে মৃত্যু জান্নাতি মানুষের মৃত্যু আমাদের সকলকে নসীব করুন তাহলে হাদিস এবং আয়াত বিভিন্ন আপনার যান কবজের সময়কার পূর্বেকার ফের মহড়া প্রস্তুতি এগুলোর বিবরণ থেকে বোঝা যায় যে আশেপাশে মানুষটের না পেলেও যার রূহ কবজ হচ্ছে তিনি ঠিকিটের পান ভালো মৃত্যু ইমানে মৃত্যুর জন্য বেশ কিছু আমল আছে ভাই সে আমলগুলো আমরা কোনো একটা মাহফিল আলোচনা করব ইনশাআল্লাহ এই ইমানে মৃত্যুর জন্য একটা কমন আমল হলো যে আমরা সবসময় ইমান এবং কর্মলের উপরে ফরজ কাজ করার উপরে এই যে ফজরের সময় শীতের সময় ফজর নামাজ পড়া কষ্টকর কিন্তু কষ্ট উপেক্ষা করে হলেও করব। এইভাবে আপ্রাণ যদি চেষ্টা করে যান নিজের সঙ্গে নিজে লড়াই করে যদি আল্লাহর ফরজ বিধান মানেন হারাম থেকে বাঁচার চেষ্টা করেন আপনার